নমস্কার বন্ধুরা, Mou Mani rannaghor-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত। দেখো আজকে আমি একটা মাছের ডিমের, আমার অনেক রকম রেসিপি আছে, তার মধ্যে আরও একটা নিয়ে এলাম। এখানে দেখো পেঁপে, আলু, বেগুন কেটে নিয়েছি, আর মাছের ডিমের দেওয়ার জন্য পেঁয়াজ, রসুন কুচি, বেসন। মাছের ডিমটা কিছুক্ষণ আগে আনা হয়েছে, তো একটু আনা থাকলে তো জানোই কালো হয়ে যায়। এবার আমি খুব ভালো করে লবণ হলুদ দিয়ে পেঁয়াজ কাটা কুচি, রসুন কুচি দিয়ে মেখে নিচ্ছি। মেখে 1 ঘন্টার জন্য আমি রেস্টে রেখে দিব। যত রেস্টে রাখা যাবে তত কিন্তু জিনিসটা ভালো হবে আর ভালোও লাগবে খেতে। তো আমার সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর তোমাদের আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো দেখো আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিলাম। এবার আমি কড়াইয়ে 1 ঘন্টা পর আমি কড়াইয়ে আবার তেল দিয়ে দিয়েছি কড়াই গরম করে। আর এটা আমি চামচের সাহায্যে দিয়ে নিচ্ছি, তোমরা তাহলে হাত দিয়েও দিতে পারো, কোনো সমস্যা নেই। তো দেখো এটা রেস্টে রাখার কারণে এটা কিন্তু ফুটছে না, নাহলে মাছের ডিম ভাজলে অনেক কিন্তু তেল ছিটকায়। এটা মাখিয়ে যদি রেস্টে রেখে দেওয়া যায় তেলটা কিন্তু ছিটবে না। তো দেখো আমি একটু কম আঁচে লো ফ্লেমে বড়াগুলোকে ভেজে নিচ্ছি, খুব ভালো করে ভেজে নিতে হবে, লাল লাল করে ভেজে নিব। তো দেখো আমি উল্টে পাল্টে বেশ ভালো করে লাল লাল করে ভেজে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমার প্রচণ্ড কমানো আছে। এখানে আমি দেখো এবার থালাতে তুলে নিচ্ছি এক এক করে। তো আমি একবারে তো ভাজতে পারিনি, আমি দুইবারে বড়াগুলো ভেজেছি, খুব ভালো করে ভেজে নিয়েছি। এই বড়াটা কিন্তু ভাজা খেতেও ভালো লাগবে, একটু পাতলা মসুর ডাল আলু সিদ্ধ হলে এই বড়াটা হলে আর কিছু চাই না। ডালটাও যদি না হয় আলু সেদ্ধ, একটু ঘি আর এই মাছের ডিমের বড়া ভাজাটা হলেই আর কিছু দরকার নেই। তো এখানে দেখো আমি আরও একবার বড়াগুলো ভেজে নিচ্ছি। ওই সেম লো ফ্লেমেই আমি বড়াগুলোকে ভেজে নিব লাল লাল করে, গ্যাস কমিয়ে। হ্যাঁ, এখানে দেখো আমার সমস্ত বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ে তেল গরম করে আমি পেঁপে আর আলুটাকে ভেজে নেব, খুব ভালো করে ভেজে নিব। এক এক করে সব সবজিগুলোকেই আমি ভেজে নেব এখানে। এইভাবে যদি রান্না করা যায় মাছের ডিমের রসা খেতে কিন্তু খুবই ভালো লাগবে। একটু একটু করে সব সবজি থেকে গেছিলো, তার জন্য আমি এই রান্নাটা করে নিলাম রেসিপিটা। ভাবলাম তোমাদের কাছেও শেয়ার করে দিই, যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তো এখানে দেখো সবজিগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এবার আমি বেগুনটাকে ভেজে নিব।
বেগুনটাকেও আমি খুব ভালো করে ভেজে নিব। এখন বর্ষার তরকারি বেশি দিন থাকলেই নষ্ট হয়ে যাচ্ছে, দুই একদিন ফ্রিজে রাখলেও পচে যাচ্ছে ফ্রিজের মধ্যে। তো এবার দেখো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, এখানে আমি তুলে নিচ্ছি। এবার কড়াইয়ে একটু তেল দিয়ে পাঁচফোড়ন দিয়ে নিব আর দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি। খুব ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে আমি ভেজে নিচ্ছি। খুব ভালো করে আমার পেঁয়াজ ভাজাও হয়ে এসেছে। এবার আমি দিয়ে নিলাম মশলা। এখানে হচ্ছে আদা বাটা, জিরা বাটা, শুকনো লঙ্কা বাটা আর কাঁচা লঙ্কা বাটা আছে, আমি দিয়ে নিলাম। আমার কাছে টমেটোটা ছিল না, তার জন্য আমি দেইনি, তোমরা চাইলে টমেটোটাও দিতে পারো, আরও ভালো লাগবে। নিয়ে নিলাম এবার আমি হলুদ আর স্বাদ মতন নুন দিয়ে খুব ভালো করে মশলাকে কষিয়ে নিব। তেল ছাড়া অবধি অপেক্ষা করব। তো দেখো এখানে আমার মশলায় কিন্তু তেল ছেড়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে নিচ্ছি। বেগুনটা আমি লাস্টে দিব, পেঁপে আলুটা খুব ভালো করে দিয়ে কিন্তু মশলা কষিয়ে নিব। যত তরকারি কষানো যাবে, যত তরকারি ভাজা যাবে, ততই কিন্তু সবজির টেস্ট বেশি হবে। আর বাটা মশলার একটা টেস্ট কিন্তু আলাদাই থাকে তরকারির। তো এখানে দেখো আমি খুব ভালো করে মশলার সাথে সবজিগুলো কষিয়ে নিয়েছি। এবার আমি বেগুন দিয়ে দিব। বেগুনটা দিয়েও কিছুক্ষণ নেড়ে নিব, 2-1 মিনিট। বেশিক্ষণ নাড়বো না, কারণ বেগুন এমনিতেই আমার নরম হয়ে গেছে, ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে। তো মশলার সাথে একটু কষালে ভালো লাগবে, তার জন্য আমি সমস্ত সবজি এবার কষানো আমার হয়ে গেছে। দেখো মশলা জলে তরকারিতে কিন্তু জল দেওয়া হয়নি, তাতে কিন্তু তরকারির কালার চলে এসেছে, কালারটা কিন্তু সুন্দর হয়েছে। এবার আমি সবজিতে জল দিয়ে দিচ্ছি, আমার যতটা লাগবে ততটা দিচ্ছি জল, তোমরা তোমাদের পরিমাপ মতন জল দেবে। তো এখানে দেখো আমি তরকারিটা অনেকক্ষণ ফোটা যাওয়ার পরে সব কিন্তু সেদ্ধ হয়ে গেছে, আলু পেঁপে সবই সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সব সেদ্ধ হয়ে যাওয়ার পরে এবার আমি মাছের ডিমের বড়াগুলো দিয়ে নিচ্ছি। এখানে খানিকক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এবার ঢেলে নিব। ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। দেখা হবে পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই।